বাবা।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:35, আর এখন আমি এলাম বিছানা গোছাতে। ঘুম থেকে উঠেছি 9:10-এ, মানে সকাল সকাল উঠবো বললে তো এখন আর উঠতে পারছি না, মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা। সারাটা দিন শুয়ে থাকতে পারলে সবচেয়ে বেটার, তবে আমার পক্ষে সারাটা দিন শুয়ে থাকাও সম্ভব হয় না, কেননা আমি বেশিক্ষণ বিছানায় থাকতে পারি না। তো যাই হোক, 9:10-এ উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে আগে চা বানিয়েছি। আজকে দু চারটে দিন হলো বরই চা বানাচ্ছে সকালবেলা উঠে, আমার আর চা বানানো হচ্ছে না, যেহেতু আমি উঠতে পারছি না, ওই জন্য বর চা বানিয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে ও কিন্তু বেরিয়ে যায়। তবে ভাবলাম যে না, আজকে কষ্ট করে হলেও আমাকে উঠতে হবে। তবে প্রত্যেক দিনের তুলনায় ব্যথাটা সামান্য একটু কম, তবে ওই রকম ব্যথা থাকলে আমি কিন্তু সহজে উঠতে পারতাম না বা ওঠা হতোই না, মানে চেষ্টা করলেও আমি পারতাম না, জানো তো। যাই হোক, উঠলাম কোনো রকমে, উঠে চা বানিয়ে সবাই মানে চা খাওয়া হয়ে গেছে, বর চা খেয়ে বেরিয়ে গেছে, কাজে যায়নি, তবে ও একটু বেরিয়েছে। আর মেয়েও মানে আমাদের সাথেই উঠেছে, যেহেতু লেটে উঠেছি ও কিন্তু আমাদের সাথেই উঠেছে। ওকেও চা দিয়ে বললো, মা তোমাকে বিছানা গোছাতে হবে না, আমি গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম ও তো বিছানা গোছাচ্ছে এই 3-4টে দিন, তো ভাবলাম আমি একটুখানি কষ্ট করে গুছিয়ে নিই, আমি তো মা বলো, ওইটুকু মেয়েকে দিয়ে আর কত পরিশ্রম করাবো, মানে ইচ্ছা না থাকলেও কোনো উপায় নেই, করাতে হচ্ছে, কি করব। আর আমি তো অগোছালোর মধ্যে মোটেই থাকতে পারিনি, তবে এই কটা দিন মানে সেই রকমই হচ্ছে, মানে যেগুলো আমি চাই না সেগুলোই কিন্তু আমার সাথে ঘটে, আমি দেখেছি। তো যাই হোক, মোটামুটি বিছানাটা গুছিয়ে নিয়েছি। সোনাকে বললাম মানে সোয়েটারটা একটু রোদে দিয়ে দিতে, ও আবার মানে ওর শীত করছে, ও আবার সোয়েটার গায়ে দেয়, যেহেতু সন্ধ্যাবেলায় একটুখানি বেরোয় ওই জন্য ঠান্ডা লাগে। আর আমি তো ঘরের মধ্যেই থাকি, আমি মনে হয় নিচে মিনিমাম 4 থেকে 5 দিন যাইনি, মানে নিচের যা পরিবেশ আমি কিন্তু দেখিনি। কি করব বলো, কোনো কিছু করার উপায় নেই তো, আমি চাইলেও পারছি না। আমি মানে খাটের থেকে যে নিচে নামবো, কত কষ্টে নামছি সেটা শুধুমাত্র আমি আর ভগবান জানে, তাছাড়া কেউ জানবে না। তো আমার হাঁটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে সত্যিই প্রচণ্ড ব্যথা, তবুও মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, একটু তো সহ্য করতেই হবে। একটু না, জানো তো, আমি অনেকটা সহ্য করি, আমার মতো কোনো মেয়েই সহ্য করতে পারবে না আমি জানি, কেননা আমার এত রোগ, মানে বেশিরভাগ অংশ মানুষকে দেখেছি একটু জ্বর হলেই তারা নেতিয়ে পড়ে, উঠতে পারে না, চলতে পারে না। তবে আমার ক্ষেত্রে পুরোটাই আলাদা, জ্বর টর আসলে সেগুলো আমি কেয়ার করি না, তবে এই ব্যথাকে আমি প্রচণ্ড ভয় পাই, কেননা এই ব্যথা হলে এত কষ্ট হয়, ব্যথা বললে ভুল হবে জানো তো, মানে কারেন্টে শর্ট মারলে ঠিক যেমন হয় ঠিক ওই রকমই ফিল হয়, তখনই আমি সহ্য করতে পারি না। ওই জন্যই আমাকে এই ব্যথা যখনই শুরু হয় তখনই আমাকে বিছানায় ফেলে দেয়, মানে তখন চাইলেও আমি উঠতে পারি না। যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে কাজ কিন্তু প্রায় হয়ে এসেছে। বিছানা গুছিয়ে নিয়েছি, মানে ঝাড়া এখনও হয়নি। আর এই ঘরে কতগুলো জামা কাপড় রেখে দিয়েছিলাম কালকে তুলে, তো সেগুলো ভাঁজ করা হয়েছিল না, সেগুলো ভাঁজ করে নিলাম। তবে তোমরা যত স্পিডে কাজগুলো দেখছো তত স্পিডে কিন্তু আমি করতে পারিনি, কেননা কাজগুলো করতে আমার অনেকটাই সময় লেগেছে। স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে ওই জন্য। স্পিড যদি বাড়িয়ে না দিতাম তাহলে এক কাজেই ব্লগ শেষ, আর তোমরা বোরিং ফিল করতে। যাই হোক, এই ঘরটা গুছিয়ে চলে যাব বাসন মাজতে। অনেকগুলো বাসন রয়েছে জানো তো, অতগুলো বাসন বেসিনে দাঁড়িয়ে থেকেও মাজা সম্ভব না, কেননা না আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি, না আমি বেশিক্ষণ বসে থাকতে পারি, না তো আমি শুয়ে থাকতে পারি। মানে শুয়ে থাকাটা বেটার আমার পক্ষে, তবে আমি শুয়ে থাকতে পারি না বেশিক্ষণ। মানে বিছানায় থাকলে আমার অসহ্য লাগে, কিন্তু এখন অসহ্য লাগলেও মানে আমাকে শুয়ে থাকতে হয়। তবে একেবারে যখন মানে বোর লাগে তখন আমি উঠে যাই, উঠে একটু হাঁটাচলা করার চেষ্টা করি। যাই হোক, এই দেখো এদিকে চলে এসেছি বাসন মাজতে। এবারে বাসনগুলো মেজে নেব। সোনা যদিও বলছিল তুমি বাসনগুলো মেজে দাও আমি ধুয়ে নিচ্ছি, তবে আমি বললাম না সোনা, ওগুলো করতে হবে না, আমি এই কাজগুলো করে নিচ্ছি। সেই দিনও অনেকগুলো বাসন মেজেছিল, মাজার পরে তারপরের দিন ওর প্রচণ্ড শরীর খারাপ করছিল। আর এমনিতেই ঠান্ডা লেগেছে, বাসন মেজে আরও ঠান্ডা লেগে যাবে, আর বেশি ঠান্ডা লাগলেই জ্বর আসবে। আর ওর জ্বর আসলে সত্যি খুব ভয়ের ব্যাপার, জ্বর সেই মানে ছাড়তেই চায় না, তখন সেই আবার কৃষ্ণনগর নিয়ে ছুটতে হবে। একবার যদি ওর জ্বর চলে আসে তখন মানে যেটুকু সাহায্য করতে পারছে আমাকে সেটুকু করতে পারবে না, আর ওকেই বা দেখবে কে বলো? আমিই তো নড়ে চড়ে উঠতে পারি না ঠিকঠাক করে, মানে এপাশ ওপাশ হতেই পারি না। শুয়ে থাকলে যে কি কষ্ট হয় কি বলবো, বসে থাকলেও বেশিক্ষণ বসতে পারি না, আবার দাঁড়িয়েও থাকতে পারি না। এই তো হচ্ছে প্রবলেম। তখন কে কাকে দেখবে বলো? তাহলে ওর বাবা তো আরও বিরক্ত হয়ে যাবে, তাই না? আর ওই বা কতদিকে সামলাবে? আমার তো এইরকম পরিস্থিতি, মানে ঘর সামলাতে হয়, আবার বাইরেটাও ওকে সামলাতে হয়, আবার বুঝতেই পারছো চিকিৎসার জন্য পয়সারও দরকার, যার জন্য ওকে ইনকাম তো করতেই হবে যেভাবেই হোক। তো সেই জন্য ওকেও কিছু বলার নেই। তো আমি বাসন টাসন মেজেই স্নান করে উঠেছি, ঘরটর আর ঝাড় দিতে পারিনি জানো তো। ওই কোনো রকমে বিছানাটা গুছিয়ে বাসন মেজে কোনো রকমে মাথায় জল দিয়ে উঠেছি, তারপরে আমি হাঁপিয়ে উঠেছি, আর পারছি না দাঁড়াতে। তো ওই জন্য সোনাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম। স্নান করে উঠে কোনো রকমে চালগুলো ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে শাকগুলো বসে বসে মানে টেবিলের ওপরে চাকু দিয়ে কেটে দিলাম। শাকটা ধুয়ে ও শাকটা বসিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলো, তাতে আমিও একটু বসে থাকতে পারলাম, কেননা একইভাবে দাঁড়িয়ে থাকা তো সম্ভব না। আর শাকটা অলরেডি নেমে গেছে, শাকটা আমি নামিয়েছি, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। নিয়ে আবার এই যে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। সোনাকে বললাম মাংসগুলো দিয়ে মশলাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিতে, বাকিটা আমি ধীরে স্থিরে করে নেব।
কেননা ওইটুকু ও হেল্প করে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক, কেননা আমি দাঁড়াতে পারছি না আর। একটু কাজ হয়ে গেছে, ওই যে একইভাবে বসে অনেকগুলো বাসন মেজেছি, তার উপরে আবার বিছানা গুছিয়েছি, দিয়ে আমি মানে পুরো শেষ, মনে হচ্ছে আমি আর হাঁটতেও পারছি না, চলতেও পারছি না, ওই জন্য আর কি। তো কোনো রকমে মাংসটা কষিয়ে দেখো প্রেশারে দিয়ে দিয়েছি। আর বাসি ঘরটা তো ঝাড় দিতে পেরেছিলাম না, সোনা স্নান করে নিল, স্নান করে নিয়ে বাসি ঘরটা ও এখন একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছে। আর সকালবেলা একটুখানি দুয়ারে জল ছিটিয়ে নিয়েছিলাম, ঘর এখনও মোছা হয়নি, আজকে মনে হয় না আর ঘর মুছতে পারবো। থাক, ভগবান যেভাবে রেখে খুশি হয় সেভাবেই উনি খুশি থাকুক, আমি চাইলেও তো আর পারছি না। আর এইটুকু মেয়েকে দিয়ে আর কত কাজ করাবো বলো তো, এমনিতেই ও অনেক কাজে হেল্প করে, আর কত কাজ করবে। ওর বয়সী যারা আছে তারা কিন্তু খেলা করে বেড়ায়, ওরও তো খেলার বয়স তাই না, কিন্তু ও না খেলে আমাকে হেল্প করে। সারাটা দিনই বাড়িতে আছে, সারা দিন আমাকে এইভাবে টুকটাক করে সব কাজেই সাহায্য করলো। তারপরে রান্নাটা সারলাম, রান্নাটা সেরে দেখো খেতে বসে গেছি, খাওয়া আর ঢুকছে না। মাংস ভাত হয়েছে, মানে আমি মাংসপ্রিয় মানুষ বলতে পারো, কিন্তু অথচ আমি খেতে পারছি না, কেন জানি না, মানে ঢুকছেই না, না তো শাক দিয়ে ভাত খেতে পারছি, না তো মাংস দিয়ে ভাত খেতে পারছি। সোনাকে ভাত দিয়ে দিলাম, দিয়ে ওর বাবা ভাত মাখিয়ে দিল। আর আমি এই দেখো মানে যেটুকু ভাত নিয়েছি এই দেখো থেকেই গেল, এইটুকু আর আমি খেতে পারছি না। আজকে যেহেতু রবিবার, ওই জন্য সোনার ড্রেসপত্র পরে রেডি সেডি হয়ে চলে গেল ওর বাবার সঙ্গে নাচে। আমি তো আজকে যেতে পারবো না, পরিস্থিতি খুব খারাপ। তো এখন মানে 3:45 মতো বাজে, ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম। আসার সময় ওকে হয়তো একলাই আসতে হবে, আমি আনতেও যেতে পারবো না। দেখো কি অবস্থা হয়ে আছে, সব ঘর বাড়ি রান্না বান্না সেরে কোনো রকমে থালাগুলো সোনা নামিয়েছে, মানে টেবিলটাও এখনও মোছা হয়নি, ওইভাবেই পড়ে রয়েছে। তো এই জামা কাপড়গুলো একটুখানি তুলবো, তুলে আমি শোবো, আর কোনো কিছুর দিকেই যাব না। মানে না শুলে আমি আর মানে নড়তে পারবো না, একটু শুয়ে থেকে বিশ্রাম নেওয়ার পরে তখন যদি একটু ভালো লাগে। এখন রাত্রি 9:30 বাজে। তো এখন বরকে বললাম মাংসটা গরম করতে, ওই জন্য বর মাংসটা গরম করতে এলো। আর এই দেখো আজকে মাংসটা মানে প্রেশারের থেকে নামিয়ে যে আমি গামলার মধ্যে রাখবো সেইটাও আমি পারিনি, আজকের মাংস প্রেশারেই থেকে গেছে। এমন কোনো দিন দেখেছো যে আমি ভালো আছি অথচ প্রেশারের জিনিস প্রেশারেই রয়ে গেছে, আমি গামলায় রাখিনি? তাহলে তোমরাই ভাবো যে আমার পরিস্থিতি কেমন। মানে আমি গুছিয়ে করি সব সময়, সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। এখন গুছিয়ে কি, যে কাজগুলো আমাকে করতে হবে সেই কাজগুলোও আমি কিন্তু করে উঠতে পারছি না। আর এই দুধটা দুপুরবেলায় দিয়ে গেছে, আজকে যেহেতু মাংস হয়েছে ওই জন্য সোনাকে দেবো না, আর এমনিতেও সোনা দুধ খেতে চায় না।
আমি ভাবি যে খাবো, তবে আমার খেলে আবার অ্যাসিডিটি হয়ে যায়। এমনিতেও মনে হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে, কোনো কিছুই খেতে পারছি না, বমি বমি লাগছে। আর মাংস দেখলে তো আরও রাগ লাগছে। তবু কিন্তু মাংস খেতে খুব ভালোবাসি জানো তো, কিন্তু আজকেই এইরকম হচ্ছে যে মাংস দেখলেই আমার রাগ হচ্ছে। তবুও কী দিয়ে খাবো, একটু তো খেতে হবে। এখন যদি বরকে বলি যে আমি মাংস খাবো না, ও প্রচণ্ড আমার ওপর রেগে যাবে। আর একটু কিছু না খেলেও তো চলবে না, আমার ওষুধ রয়েছে, 4-5 রকমের ওষুধ রয়েছে, কড়া কড়া ট্যাবলেট, একটু তো খেতেই হবে। কিন্তু এখন বলাও যাবে না যে আমি মাংস দিয়ে ভাত খাবো না বা খেতে পারছি না। কোনো কিছু দিয়েই খেতে ইচ্ছা করছে না, মাংস না, সে সবজিই বলো, মাছই বলো, ডিমই বলো, কোনো কিছু দিয়েই খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে যেন না খেয়ে যদি শুয়ে থাকতে পারতাম ভাল লাগতো, কিন্তু একটু আমাকে জোর করে হলেও, জল দিয়ে গিলে হলেও দুটো ভাত কিন্তু খেতে হবে। তো এদিকে দুধটা বসিয়ে দিয়েছে, দুধটা গরম করে রেখে দেবো। ওটা আজকে আর কোনো কিছুই হবে না, আদৌ দুধটা থাকবে কিনা জানি না, লাস্ট পর্যন্ত হয়তো ফেলে দিতে হবে। এমন অনেক দিন গেছে জানো তো, দুধ আমাকে ফেলে দিতে হয়েছে। অনেক বাড়িতে দুধ পায় না, আর আমি দুধ নিই কিন্তু সেই দুধ ফেলে দিতে হয়। আমিও খেতে পারি না, বর খেতে ভালোবাসে তবুও ওকে দিতে পারি না ওর হাই প্রেশারের জন্য। আর মেয়ে তো এখন আবার খেতেই চায় না, খেয়াল খুশি, কোন দিন খাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দুপুরবেলায় সেই ভাত খেয়েছিলাম না, সেই ভাত আমি তুলে রেখেছিলাম, তো ওই ভাতটাই নিয়েছি। আর এই দেখো মাংসগুলো তুলে দিয়েছে আমার বর, বলছে এই মাংস রেখে দিবা না। আর কি বলো তো, এই মাংস যদি রেখে দিই না পরের দিন খেতেও যেন ভাল লাগে না, তো ওই জন্য দেখো মাংস রেখে দিয়েছে। আমি জানি না মাংসগুলো খেতে পারবো কি না, কেননা বরের তো খাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি, ও খেয়ে আগে উঠে যাক, তারপরে ভাবনা চিন্তা করছি কি করা যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে বাসনপত্রগুলো নামিয়ে রাখলাম, মানে সমস্ত বাসনপত্র গুছিয়ে নামাতে পারিনি, মানে যেগুলো খেয়েছি টেবিলের ওপরে যেগুলো ছিল সেগুলো নামিয়ে রেখেছি, নামিয়ে কোনো রকমের টেবিলটা মুছে রেখেছি। মুছে একটু চেঞ্জ করলাম, কেননা সেই স্নান টান করে একই ড্রেস পরে রয়েছি, তারপরে মাংস ভাতটা দুবার দুবার খেয়েছি না, আর ভাল লাগছে না, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করে ওষুধ খেলাম। ওষুধ খেয়ে এই দেখো একেবারে শুয়ে গেছি। মশারিটা বর টাঙিয়ে নিয়েছে, যদিও মশারি আমি কোনোদিনও টাঙাই না, বরই টাঙাই বেশি। আর সোনা ফোন দেখতে ব্যস্ত, আমিও একটুখানি ভিডিও করে নিলাম, মানে সোনাকে ক্যামেরা বন্দি করবো বলে। যাই হোক, আজকে ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।